রাধে রাধে, কথা বলবেন না। বৃন্দাবনে কেহ গিয়েছেন? বৃন্দাবনে মায়েরা কেহ গিয়েছেন? বৃন্দাবনে যারা যারা গিয়েছেন, যারা যারা যান নাই, গুরুদেবের কাছ থেকে শুনে নেবেন। বৃন্দাবনে কখনো কৃষ্ণ নামের ধ্বনি শোনা যায় না। শ্রীধাম বৃন্দাবনে কখনো কৃষ্ণ নাম হয় না। এই গৌর অবতারে গৌরাঙ্গ মহাপ্রভু শচীগর্ভ সিন্ধু মাঝে উদয়কৃতে উদয় হয়েছে। তিনি এসে কি নাম করলেন? এই গৌরাঙ্গ মহাপ্রভু কি নাম করলেন? কৃষ্ণ নাম, হরিনাম মহামন্ত্র। তাই নয়? শাস্ত্র কিন্তু তা বলে না, শাস্ত্র কিন্তু তাহা বলে না। আস্বাদন করে দেখবেন, অনার্পিত চরণে চিরাত করুণার অবতীর্ণ কল, সমার প্রয়ত উন্নত উজ্জ্বল রসংশ্রেয়। অনার্পিত ছিল, করুণা করে করুণার অবতারে গৌর সুন্দর অনার্পিত জিনিসটা আমাদের কলিজীবের জন্য নিয়ে এসেছে। এই যে নাম, 16 নাম 32 অক্ষর, এটা কি পূর্ব যুগে অর্পিত হয়েছে না অনার্পিত ছিল? রাধে রাধে। এ নাম তো চার যুগেই ছিল। এই নামের মধ্যে কলিযুগে 16 নাম 32 অক্ষর, 28 অক্ষর ছেড়ে দিলে থাকে কয় অক্ষর? 4 অক্ষরে অজপা নাম। সাধু জানে, জীবে জানে না। আর এ নাম জপ করবে বদন নয়। রাধে রাধে, বদনেই নাম জপ হবে না। এমন ভাবে নাম করবেন আপনার পাশে যদি কেহ থাকে শুনতে পারবে না। এই নাম এটা প্রকাশ নয়, গুরুদেব অতি সহজে নাম দেয় না। সাধু হতে হবে আগে, এ হবে তো হবে না। বৃন্দাবনে রাজার ছেলে ছিলেন, রাজার ছেলে ছিলেন রঘুনাথ দাস। এই রঘুনাথ দাস রাজা রাজপ্রাসাদ পরিত্যাগী করে, বিষয় আশয়কে পরিত্যাগী করে, পিতা মাতাকে পরিত্যাগ করে একমাত্র ভগবানকে পাবে বলে, রাধা রানীর কৃপা হবে বলে, গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা হবে বলে চলে গেলেন বৃন্দাবনে। চলে গেলেন বৃন্দাবনে। বৃন্দাবনে যাবার পর সনাতন প্রভুর চরণ আশ্রয় করলেন।
সনাতন প্রভুর চরণ আশ্রয় করবার পর রঘুনাথ দাস এতদিন হা গৌর হা নিতাই বলে ডেকেছিল, বৃন্দাবনে যাবার পর রঘুনাথকে বলল, বাবা তুমি রাধে রাধে বলে না, রাধা রানীর যদি কৃপা হয় ভগবানকে পেতে দেরি নয়। কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোন কোন ভাগ্যবান ভাগ্যবতীর হয়। রাধা রানী হলেন যাকে পাওয়ার জন্য আমরা কাঁদি, তার প্রেমের গুরু হলেন রাধা রানী। বললেন, বাবা আজ হতে তুমি রাধা রানীকে ডাকো, রাধা রানী যদি কৃপা করে ভগবান কৃপা করে। চলে গেলেন বৃন্দাবনে। ওই সময় বৃন্দাবনে কোনো কুটির ছিল না, কোনো মন্দির ছিল না, শুধু জঙ্গলে পরিপূর্ণ। ভালো করে শ্রবণ করবেন। ওই সময় বৃন্দাবনে কোনো ঘর ছিল না, কোনো মন্দির ছিল না, শুধু জঙ্গলে পরিপূর্ণ। ওই জঙ্গলে ব্রজ ধুলার মাঝে রঘুনাথ দাস গোড়াগড়ি যায়, ধুলার মাঝে গোড়াগড়ি যায়, কেঁদে কেঁদে বলে, হা রাধে, করুণাময় রাধে, কবে কৃপা হবে? রাধে রাধে বলে কাঁদে আর নয়ন জলে ভাসে। কিছুদিন পর সনাতন প্রভু মনে মনে চিন্তা করলেন, আমার শিষ্য কি করছে আমি একটু দেখে আসি। গভীর রজনীতে, রাধে রাধে মা, গভীর রজনীতে সনাতন প্রভু দেখতে এলেন রঘুনাথ দাস কি করছে। সনাতন প্রভু এসে লক্ষ্য করে দেখলেন রঘুনাথ দাস ধুলার মাঝে গড়াগড়ি যায় আর কেঁদে কেঁদে বলছে, হা রাধে, কবে কৃপা হবে, কবে করুণা হবে তোমার? সনাতন প্রভু দর্শন করতে করতে হঠাৎ করে লক্ষ্য করে দেখলেন রঘুনাথ দাস এখানে পড়ে থেকে নাম করছে, তার পাশেই ছিল একটা কূপ, জল কূপ। প্রভু লক্ষ্য করে দেখলেন হিংস্র, বনের হিংস্র একটি বাঘ এসেছে। সেখানে বনের একটি হিংস্র বাঘ এসেছে রঘুনাথ দাসকে খাবে বলে। সনাতন প্রভু চিন্তায় পড়ে গেলেন, কি করে আমার শিষ্যকে রক্ষা করা যায়। কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখলেন ওই জলকূপের তীরে কে যেন একটা লাঠি হাতে করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ওই জলকূপের তীরে বাঘটাকে তাড়াবে বলে কে যেন একটা লাঠি হাতে করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সনাতন প্রভু ভালো করে লক্ষ্য করে দেখলেন, এ যেমন তেমন কেউ নয়, যার চরণ পাবার জন্য কত যোগী মুনির এসে ধ্যান করছে, যার চরণ পাবার জন্য কত সাধুগুরু বৈষ্ণব ধুলার মাঝে লুণ্ঠিত হয়ে যাচ্ছে, সেই অনাদির আদি গোবিন্দ আজকে রঘুনাথ দাস নাম করছে, তাকে পাহারা দিয়ে রেখেছে রাত জেগে। ঘুমকে পরিত্যাগ করে ভক্ত নাম করছে, এক পাশে ভগবান শ্রীকৃষ্ণ লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বাঘ যেন তার কিছু না করতে পারে। সনাতন প্রভু চলে গেলেন আপন বাড়িতে। পরের দিন আবার এলেন। প্রচন্ড রোদের তাপ, ওই উত্তপ্ত বালুর মধ্যে পড়ে থেকে রঘুনাথ দাস হারাধে হারাধে বলে কেঁদে যাচ্ছে। প্রচন্ড রোদের তাপ। সনাতন প্রভু দর্শন করলেন, দর্শন করে দেখলেন কে যেন তার পাশে দাঁড়িয়ে রয়েছে। ভালো করে লক্ষ্য করে দেখলেন আর কেউ নয়, স্বয়ং রাধারানী দাঁড়িয়ে রয়েছে। স্বয়ং রাধারানী কেন দাঁড়িয়ে রয়েছে? লক্ষ্য করে দেখলেন রাধারানীর নিজের শাড়ির আঁচলটা খুলে রৌদ্রর দিকে এমন ভাবে ধরেছে, এই আঁচলের ছায়াটা রঘুনাথ দাসের বদনে লাগছে, যেন সে রোদের তাপ না পেয়ে কষ্ট যেন না পায়। নিজে ভক্তকে শোক দিচ্ছে আর রাধারানী নিজে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। কতটুকু ভক্ত হলে বাবা এমন করুণা হয়। সনাতন প্রভু রঘুনাথকে ডেকে বললেন, রঘুনাথ, তুমি কি ধর্ম করছ? তুমি লোক দেখাবার জন্য বাইরে ধর্ম করছ? লোক দেখাবার জন্য ধর্ম করলে ভগবানকে পাওয়া যাবে না। বাইরে কেন নাম করছ? আজ হতে তুমি কুঠির নির্মাণ করে কুঠিরের মধ্যে নাম করবে। সেদিন হতে বৃন্দাবনে কুঠির নির্মাণ শুরু হলো। ভেতরে গিয়ে নাম করে কেহই দেখতে পায় না। রঘুনাথ দাসকে সনাতন প্রভু এসে বলল, বাবা রঘুনাথ, তোকে আমি কেন কুঠির নির্মাণ করতে বললাম জানিস? তুই তো জানিস না, তুই রাত্রিতে পড়ে নাম করিস, একজন ভগবান স্বয়ং নিজে তোকে পাহারা দেয়।
আর একজন নিজে রৌদ্রে থেকে তোকে আঁচল দিয়ে ছায়া দান করে। আমি তোকে পাঠিয়েছিলাম তাদের সেবা করবার জন্য, তুই কি তাদের সেবা করছিস না তাদেরকে তোর সেবায় লাগিয়েছিস বল? সনাতন প্রভু কেঁদে কেঁদে বলছে, ভক্ত, কোন সাধনে সাধন করেছিস? গুরু বলছে, কোন সাধনে সাধন করেছিস? ওই সাধনটা আমাকে শেখাবি। আমি পারলাম না, তুই যখন পারলি, তুই তো বৈষ্ণব হয়ে গেলি। যদি কৃপা করে আমাকে তোর চরণ ধুলিটা দেওয়া যায়, তাহলে একটু কৃপা করে চরণ ধুলি দান কর। এই বলে রঘুনাথ দাসের চরণে পড়ে গিয়ে চরণ ধুলার মাঝে গড়াগড়ি গেলেন। গুরু শিষ্য দুইজন আলিঙ্গন করে প্রেমাশ্রু বিগলিত হয়ে রাধে রাধে বলে কাঁদতে লাগলেন বাবা। হরে রাম। হরে রাম। এটা হলো গুরু প্রেম বাবা, গুরুদেবের কৃপা ব্যতীত তাহা হয় না কখনো। রাধে রাধে।